তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাকে আমি আলোচনা করে জানাবো বন্ধুরা যে চাকরির পরীক্ষা কিভাবে দিতে লাগে বা কিভাবে তোমরা দিবা। চাকরির পরীক্ষা অনেকে জানে, অনেকে জানে না। যে চাকরির যে ফর্মটা হয় বা যে এখানে কোশ্চেন পেপারটা দেওয়া হয় কেমন টাইপের, অনেকে বলে যে রোল দিয়ে দাগ করতে লাগে, এই দিয়ে দাগ করতে লাগে, ওই দিয়ে দাগ করতে লাগে। তো আজকে আমি তোমাদের সামনে সম্পূর্ণ দেখাবো, সম্পূর্ণ জানাবো বন্ধুরা যে এখানে চাকরির পরীক্ষা কিভাবে দিতে লাগে। প্রথমবার আমি যখন দিতে যাই চাকরি পরীক্ষা, ভাই আমিও জানতাম না, আমিও খুব এক্সাইট ছিলাম যে কেমন টাইপের হয় না হয়। বাট এখনকার দিনে মোবাইল হয়ে গেছে অ্যাভেলেবেল, এখন কোনো সমস্যার কোনো কারণ নেই ভাই। তুমি যদি মানে ছোটো ক্লাসে পড়ে থাকো, 1 2 3 5 6 7 8 9 10, মানে বিএ ক্লাস করো বা বিএলএ ডিএলএড কিছু একটা করো, তো মনে করো চাকরি পরীক্ষা কীভাবে দিবা। অনেকে আছে যারা এখনও মাধ্যমিক পাস করেছো বা 12-এ পড়ো, চাকরি পরীক্ষা একবারও দেওনি, বা অনেকে আছে এখনও চাকরি পরীক্ষা দেয়নি। তো তারা জানে যে চাকরি পরীক্ষার মার্কশিটটা কেমন হয়, এক্সাম মক টেস্টের সেটটা কেমন টাইপের হয়। তোমাদের আজকে আমি জানাবো এখানে কী লিখবা, কীভাবে লিখতে লাগে। তোমাদের আজকে আমি সম্পূর্ণ নিয়মটা জানাবো, কীভাবে তোমরা পরীক্ষার যে পরিস্থিতিটা নিবা বা যে খাতাটা তোমাকে লিখতে লাগবে, যে একটা ভুল ত্রুটি যেন তোমাদের না হয়। একটা ভুল হয়ে গেলে কিন্তু তোমাদের পুরোপুরি খাতাটা কিন্তু বাতিল হয়ে যাবে, ওখানে কেউ কিছু করতে পারবে না, মা যাক বাবা যাক এই ওই যাক, কোনো কিচ্ছু করতে পারবে না। এটা আমাদের প্রাইমারি পরীক্ষা স্কুলে না যে ভাই যে হ্যাঁ ছেলেটাকে চিনি বা এই ভুল হয়ে গেছে তাহলে একটু কেটে দিয়ে ভালো করে করে দিই, এরকম কোনো সমস্যা মানে হবে না ভাই। আর হলেও ভাই তোমাকে কিছু করতে দিবে না ভাই, যা হবে তোমার এই যাবে ভাই। তো কীভাবে তোমরা এখানে করবা না করবা সম্পূর্ণ তোমাদেরকে আমি বলবো এখানে। তো এখানে তোমরা দেখে নাও, এখানে তোমাকে এখানে তোমার যে ক্যান্ডিডেটের নাম, এখানে ক্যান্ডিডেটের নাম লিখতে লাগবে। এখানে তুমি ক্যান্ডিডেটের নাম লিখলা, তোমার যে নাম আছে নামটা লিখে দিলা, জাস্ট নাম্বার। সব ইয়েতে থাকে না নাম লেখার অপশান, কিন্তু বলে দিলাম কিছু কিছু থাকে, কিছু কিছু থাকে না। তো এখানে তোমার রোল নাম্বারটা কীভাবে লিখবা, ডাইরেক্টলি এখানে রোল নাম্বার লিখবা না, ডাইরেক্ট এখানে রোল নাম্বার লেখা যাবে না। তো রোল নাম্বার তোমরা লিখবা কীভাবে করে, তোমার মনে করো প্রথমে আছে 1, তাহলে তোমাকে এই যে একের যে ঘরটা দেখতে পাচ্ছ, আমি জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই আমি একটার পর একটা। তো 1 যেটা দেখতে পাচ্ছ, তোমার মনে করো প্রথমে আছে এখানে রেজিস্ট্রেশনের যে রোল নাম্বারটা, এই রোল নাম্বারের ঘরটা রোলের কলাম বের করেছে, তোমার আছে 1, তাহলে তোমাকে এখানে 1 মানে একের ঘরটা এখানে কালার করে দিতে লাগবে, জাস্ট এইভাবে করে। এখানে হয়তো ভালো করে হবে না মোবাইলে, বাট তোমাকে আমি তাও চেষ্টা করবো একটু ভালো করে করার। এখানে এইভাবে করে তোমাকে লাল করে দিতে লাগবে, বা তুমি রুল কলম মানে যেটা নিয়ে যাবা এটা তোমাকে এইভাবে করে মানে পুরো ঘরটাতে ফিল করে দিতে লাগবে, জাস্ট এইভাবে করে। এরপরে সম্পূর্ণ লেভেলে যখন ফুল হয়, এই দাগটা যেটা আছে না ঘরটাই ঘরের বাইরে যেন তোমাদের না যায় ভাই, তোমাদের দিক্কত প্রবলেম হয়ে যাবে। ওকে, এইভাবে করে তোমাদেরকে ফিল করতে লাগবে। এটা ভালো করে ফিল হলো না, বাট তাও তোমাদেরকে ভালো করে ফিল করতে লাগবে। এটা তোমাদের নর্মাল দেখালাম। তারপরে মনে করো কারো আছে এখানে, এখানে রোল নাম্বারটা, তারপরে আছে 4, তো 4 যদি থাকে তো তাই কী করবে, তো আমি জুম করে একটু দেখিয়ে দিই ভাই, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবা যে আমি জুম করে নিই একটু ভালো করে এইভাবে করে, ঠিক আছে। তো এখানে বুঝে নাও, এখানে রোল নাম্বার অপশান দেখাচ্ছি তোমাদেরকে কিন্তু। ওকে, রোল নাম্বার লেখার ইয়াটা এই মনে করো প্রথমে একটা কী অপশান ছিল আমাদের 1, একটা আমি এইভাবে করে গোল করে দিলাম, আমি এইভাবে করে জাস্ট নর্মাল আমি একটা এইভাবে করে গোল করে দিলাম ভাই। তারপরে যেটা আছে, তারপরে মনে করো তার কারো আছে 3, তো তিনের যে ঘরটা আছে তিনের ঘরটাকে তোমাকে এইভাবে করে লাল করতে লাগবে। যে ঘরটা আছে লাল কালার না ভাই, ওখানে আলাদা কালার তোমাকে ইউজ করতে বলবে, কালো পেন। ওকে, বাট তোমাকে আমি দেখাচ্ছি এই সম্পূর্ণ লেভেল এইভাবে করে তোমাকে ফিল করতে লাগবে।
হয়েছে। তারপরে তোমার মনে করো কারো আছে 2, 2 এখানে তোমাকে লিখে ফুল করতে লাগবে, মানে পুরো ঘরটাতে এইভাবে করে 2 লিখতে লাগবে, মানে 2 ঘরটা ফুল করতে লাগবে, এইভাবে তোমাদেরকে লিখতে লাগবে। হয়ে গেল কমপ্লিট, তোমরা বুঝে গেছো আমি কি বলতে যাচ্ছি। আর এখানে সংখ্যাগুলো তোমাকে লিখতে লাগবে তারপরে, বাট আগে তোমাকে এইভাবে করে ফিল করতে লাগবে, তারপরে তোমরা এইভাবে করে লিখবে। চাকরি পরীক্ষা কিন্তু, ঠিক আছে, চাকরি পরীক্ষা কী কী কীভাবে দিবা তোমাদেরকে আমি আজকে এই ভিডিওতে জানাচ্ছি। তারপরে তোমাদের যে কোশ্চেনটা আছে এখানে কোশ্চেন বুক লিস্ট, মানে তোমার যে বুক লিস্টটা তোমাদেরকে হাতে একটা যে খাতাটা দিবে ওর মধ্যে একটা নাম্বার লেখা থাকবে কিন্তু, ওকে, ওই নাম্বারটা তোমাদেরকে দেখে দেখে এইখানে দিতে লাগবে নাম্বারটা। তার সেম একই প্রসেস যেমন আছে এখানে যে তোমরা ইয়েটা দেখতে পাবা সেইভাবে করে তোমার ঘরটা এইভাবে লাল করতে লাগবে, সরি কালার করতে লাগবে, পুরো ঘরটা ফিল করতে। বাইরে গেলে হবে না কিন্তু, বাইরে গেলে তোমাদের প্রবলেম হয়ে যাবে, অনেক সমস্যা হয়ে যাবে। চাকরি তোমাদের পরীক্ষাটা আছে, পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাবে বাইরে যদি যায়। তো যে কোনো পরীক্ষা WBP KP দাও, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা বিশেষ করে এইভাবে করে বেশি হয়, কম্পিউটার ওয়াইজ তো হয় না ভাই। এ দেখো এটা মোটামুটি করে গোটাটা লাল হয়েছে, মানে ফিল করতে পেরেছে আমি ভালো করে, এইভাবে করে তোমাকে ফিল করতে লাগবে। কারো মনে করো এখানে 4 আছে, মানে যার যেমন থাকবে ভাই সেম হিসাবে তোমার পর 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 দেখে দেখে দিতে লাগবে, ওকে। কারো এইভাবে করে থাকবে, কারো এখানে এইভাবে থাকবে, যার যেমন থাকবে ঘরটা ফিল করতে লাগবে। আর তোমাদেরকে সব থেকে আমি একটা ভালো ট্রিক বলি ভাই, যেমন তোমার আছে প্রথমে মনে করো 4, প্রথমে আরেকবার বলি, তোমার মনে করো 1 আছে, প্রথমে 1, একের ঘরে হালকা ফোঁটা দিলা, তারপরে মনে করো তোমার আছে এখানে 5, 5-এর ঘরে অল্প একটু ফোঁটা দিলা, তারপরে মনে করো তোমার আছে এখানে 2, 2-এর ঘরে ফোঁটা দিলা, তারপরে যার যেমন থাকবে হালকা হালকা করে এরকম ফোঁটা করবা, এরকম দিয়ে দিবা আগে প্রথমে যেগুলো যেগুলো আছে, তারপর তোমরা কালার করতে ফুল করবা। হয়ে গেছে, এইভাবে চলে গেল এখানে রোল নাম্বার এবং তোমার বুক লিস্টের নাম্বারটা। তারপরে এবার তোমরা অ্যান্সার পেপারটা কীভাবে অ্যান্সার করবা, তোমার যে কোশ্চেন পেপারটা আছে কোশ্চেন তোমরা কীভাবে অ্যান্সার করবা, তো সেম তোমাদেরকে বলে দিই আমি যে কোশ্চেনটা তোমাদেরকে দেওয়া হবে, কোশ্চেনটা তো এখানে দিবা, তোমরা এখানে দিয়ে দিবা, ঠিক আছে, লিখে দিবা কোশ্চেন নাম্বারটা। তারপরে বন্ধুরা তোমার ঘরটা ফিল করতে লাগবে কীভাবে করে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তার আগে বন্ধুরা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবা বন্ধুরা, কেননা বন্ধুরা তোমরা এই চ্যানেলের মধ্যে এর সম্পর্কে ভিডিও তোমরা ডেলি পেতে থাকবা, চাকরি রিলেটেড তোমরা ভিডিও ডেলি পেতে থাকবা বন্ধুরা, কীভাবে চাকরি করবা না করবা, কত না বেতন পাবা না পাবা, WBP KP মানে কত করে দেওয়া হয় না দেওয়া হয়, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়। অনেকে চাকরি করতে চায় বাট ফর্ম ফিল আপ করতে পারে না, জানতে পারে না, বাট এই চ্যানেলের মধ্যে সম্পূর্ণ লেভেলে স্কলারশিপের আপডেট, স্বামী বিবেকানন্দ, নবান্ন, NNM GNM এর কোর্স মানে পরীক্ষার যে পরিস্থিতিটা আছে, এক্সাম ডেট পিছিয়ে গেল, সম্পূর্ণ লেভেলের এই চ্যানেলের মধ্যে পাও। আমি তোমাদের মতো একটা স্টুডেন্ট ভাই, কলেজে পড়াশোনা করি, তার পাশাপাশি আমি একটা ইউটিউব চ্যানেল চালাই। তো তোমাকে আমি বুঝিয়ে দিই আমি, কারণ আমি প্রথমবার পরীক্ষা দিয়েছি ভাই, আমিও মানে কোনো নলেজ ছিল না, বাট আমি এক্সাম দেওয়ার পর আমার পুরো নলেজ চলে এসেছে। আর এই সেটটা তোমাকে দেখাচ্ছি, এই যেমন দেখতে পাচ্ছ এই সেটটা, ওকে। যেমন কোশ্চেনটা মনে করো তোমরা 1 নাম্বার কোশ্চেনটা দেখলা, এক নাম্বার কি লেখা আছে ওখানে অপশান দেওয়া থাকবে ABCD, ঠিক আছে। তো ওই অপশানের মধ্যে তোমাকে দেখতে লাগবে যে কোন অ্যান্সারটা তোমার ঠিক হবে। তুমি এবার দেখলা যে এ নাম্বারের মনে করো সি নাম্বার কোশ্চেনটা ঠিক আছে, তোমাকে সি নাম্বার ঘরটা এরকম ফিল করতে লাগবে, ফুল করতে লাগবে। ভিডিও যে কোয়ালিটি একটু বাড়াই দেখো ভাই, এই করে তোমাকে ফুল করতে লাগবে। আমি একটু জুম করে তোমাদেরকে আমি দেখিয়ে দিই ভাই, এইভাবে করে মনে করো এখানে ABCD এইভাবে করে তোমার সিরিয়াল চলে গেল, এখানে 20 21 22 23 এইভাবে চলে গেল। মনে করো তোমার এখানে যে কোশ্চেনটা তোমার ঠিক হবে সেই কোশ্চেনের মধ্যে তোমাকে এখানে টিক করতে লাগবে। প্রথমে তোমরা কোশ্চেনের টিক দিয়ে দিবা, তোমার যে কোশ্চেনটা দিবে ওর মধ্যে টিক দিবা, তারপর তোমরা ভেবে চিন্তে এখানে করবে। এখানে একবার ভুল হয়ে গেলে আর ঠিক করতে পারবা না, ডবল এরকম দিতে পারবা না। তুমি বলো এরকম ডবল, তো এরকম ডবল তুমি দিতে পারবা না, কোনোটাই তোমার ঠিক হবে না, দুটো এখানে কেটে দেওয়া হবে, দুটাকে তোমাদেরকে ক্যান্সেল করে দিবে। তার মধ্যে তোমাদের যেটা আগে হবে তুমি এক কোশ্চেন পেপার দেখবা, তারপরে এখানে দিবা লাস্টে। এরপর তোমার টিপ টিক করে ভরাই দিবা। প্রথমে তোমাকে সেট বলে দিই, প্রথমে তোমরা এরকম করবা 20টা করে, 20টা করে করবা, 20টা করে ইয়ে করবা, 20টা করে কোশ্চেন ফিল করলা, 20টা করে এখানে ইয়ে করলা, সেম এগুলো একই প্রসেস। এগুলো যতগুলো দেখতে পাচ্ছ এখানে 100 অবধি বা যত কোশ্চেন থাক না কেন, 110, 20, 30, 50 যতই থাক তোমাদের সেম একই প্রসেস। তোমাকে এখানে আমি দেখা দিচ্ছি সুবিধার্থে এখানে এইভাবে করে তোমাদেরকে করতে লাগবে, জাস্ট এইভাবে এইভাবে ঘরটা তোমার ফিল করতে লাগবে। ক্লিয়ার? যে নাম্বার কোশ্চেনটা হবে সেই উপরে ফিল করতে লাগবে। তো বন্ধুরা এটা একটা সঠিক নিয়ম, সঠিক তোমাদেরকে বুঝিয়ে দিলাম, শিখিয়ে দিলাম। তো তাও তোমাদের প্রবলেমস মানে হয় তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। তো তোমাদের আমি নেক্সট ভিডিও আরেকটা ভালো করে নিয়ে আসবো। সো বন্ধু thank you for watching guys, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। বাই টাটা, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে বন্ধুরা।